ETV UK নিউজে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সাদিয়া সুলতানা। ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কেন্দ্রে মিডওয়াইফ ও স্বাস্থ্যকেন্দ্রের উন্নয়ন নিয়ে কামারখাল গ্রামবাসীর আলোচনা সভা অনুষ্ঠিত। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিম উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্র দেখুন। গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে পরিবার পরিকল্পনা, মা শিশু স্বাস্থ্য, পুষ্টি সেবা, বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্যসেবা, সাধারণ স্বাস্থ্যসেবা ও মিডওয়াইফকে সার্বক্ষণিক স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত রাখার ও অতিরিক্ত আয়া নিয়োগ প্রদানের পরামর্শ প্রদান করার ক্ষেত্রে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের কামারখাল উপস্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে আলোচনা সভায় কামারখাল গ্রামবাসী এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কেন্দ্রে মিডওয়াইফের সাথে একজন আয়া সম্পৃক্ত হলে মহিলাদের প্রসবকালীন সেবাসমূহ প্রদান করা সহজ হবে। এতে করে এ কেন্দ্রের ও সেবাদানকারীর সামাজিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। মিডওয়াইফকে সার্বক্ষণিক স্বাস্থ্যকেন্দ্রে রাখতে বেসরকারিভাবে একজন আয়া কামারখাল গ্রামবাসী ও কলকলিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পক্ষ থেকে নিয়োগ দেয়া হয়। এখানে স্বাস্থ্যসেবার মান ভালো রাখতে সহকারী মেডিকেল অফিসার শহীদুল্লাহ কাউসার কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। উক্ত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের সেবার মানোন্নয়ন ও সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে।